সদ্য নিয়োগ পাওয়া উনষাট জেলা প্রশাসকের মধ্যে আট জনের নিয়োগ বাতিল করা হয়েছে, বদলি করা হয়েছে চারজনকে। সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি জানান, সরকারি চাকরি বিধি অনুযায়ী এটি একটি চলমান প্রক্রিয়া। যোগ্য কর্মকর্তা বাছাই করার লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। তবে নতুন নিয়োগ পাওয়াদের মধ্যে বান্ন জেলা প্রশাসক দায়িত্ব পালন করবেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে পদত্যাগ ও বদলির হিড়িক পড়ে। এরই ধারাবাহিকতায় নয় সেপ্টেম্বর পঁচিশ কর্মকর্তাকে ডিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। দশ সেপ্টেম্বর নিয়োগ দেওয়া হয় আরও চৌত্রিশ জেলার ডিসি। এরপর থেকেই সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে হট্টগোল করেন উপসচিব পর্যায়ের আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত অনেক কর্মকর্তা।